সামনেই গণেশ পুজো, আর সেই গণেশ পুজো উপলক্ষে আমি আপনাদের সামনে একটা সন্দেশ রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নাম হলো Milk Sandesh. তো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি আমার সাথে দেখতে থাকুন। আর আমার ভিডিওটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমি 200 গ্রাম পনির নিয়ে সেটাকে ছোট ছোট টুকরো করে নিই। টুকরো করে নেওয়ার পরে আমি সেটাকে মিক্সিং জারের মধ্যে ঢেলে দিই। সমস্ত টুকরোগুলো ঢেলে দেওয়ার পরে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিই। স্মুথ পেস্টটা তৈরি করে নেওয়ার পরে আমি সেটাকে একটা ননস্টিক প্যানের মধ্যে ট্রান্সফার করে দিই। সমস্ত পনিরের পেস্টটা ট্রান্সফার করে নেওয়ার পরে আমি তাতে অ্যাড করি মেল্টেড বাটার 2 চামচ। তারপরে আমি অ্যাড করি পাউডার সুগার। তো এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতোই কম বেশি করে নিতে পারেন। তারপরে আমি অ্যাড করি হাফ চামচ এলাচের গুঁড়ো। সমস্ত জিনিস অ্যাড করার পর আমি ভালো করে মিশিয়ে নিই। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসে লো ফ্লেমে বসিয়ে সমানে নাড়তে থাকি। এইভাবে সমানে নাড়তে থাকতে হবে, তা না হলে লেগে যাওয়ার ভয় থাকবে। তো এইভাবে যখন আমি নাড়তে থাকি আর যখন দেখি আস্তে আস্তে ঠিক হয়ে আসছে, তখন আমি সেটা আরও 2-3 মিনিটের মতো নাড়তে থাকি। তারপরে আমি অ্যাড করি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটাকে আমি একবারে দিয়ে দিই না, অল্প অল্প করে দিতে থাকি আর সমানে নাড়তে থাকি। সম্পূর্ণটা যখন মেশানো হয়ে যায় আর দেখি আমি পুরো সাইড দিয়ে ছেড়ে আসছে, তখন সেটাকে গ্যাস অফ করে আমি প্লেটের মধ্যে বের করে রাখি। আর প্লেটে বের করে রাখার পরে আমি আগে থেকে দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিয়ে ভালো করে আমি মেখে নিই। মেখে নেওয়ার পরে হাতে ঘি লাগিয়ে আমি একটা বলের আকার নিয়ে সেটাকে গোল করে বুড়ো আঙুলে দিয়ে চ্যাপটা করে চামচের সাহায্যে একটা ডিজাইন করে নিই। এইভাবেই আমি বাকি সন্দেশগুলোকে রেডি করে নিই আর উপর দিয়ে কেশর দিয়ে ডেকোরেশন করে নিই। আমি যেভাবে করেছি আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর বাড়িতেই বানিয়ে ফেলবেন দোকানের মতো সন্দেশ। তো ভিডিওটা আমার ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ভিডিওটা আমার যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।